পিৎজার পছন্দ না?
রাজদা আমাকে
আমি তো
আচ্ছা তুমি বলো, আমি সেই তোমাদের যখন মা তারার সামনে তুলেছিলাম কত ভালো।
তো কিছুক্ষণের মধ্যেই আমরা বার হয়ে যাব, তো আপনারা পুরো পর্বটি আমাদের সঙ্গে থাকুন।
অবশ্যই। নমস্কার, আমাদের পরিবারের নতুন একটি পর্ব আর একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পর ভিডিও শুরু করেছি, তার 2-3 দিন ধরে তো ভিডিও দিচ্ছিলাম। আর আজকে একটা নতুন কাজে যাচ্ছি, নতুন একটা কি বলবো উদ্দেশ্যে যাচ্ছি। মানে আমার আর আমার ভাইয়ের অনেক দিনের ইচ্ছে ছিল, সেটা পূরণ করতে যাচ্ছি। মঙ্গল তো আছে, মঙ্গল অনেক ভিডিওতেই ছিল, তো ভাই আছে, আরও অনেকেই আছে। এই মানে এটা একটা সংস্থা, একই ড্রেস, ভাইয়েরও একই ড্রেস, ভাইকে তো দেখতেই পাবে। তো এই যে সংস্থাটা গ্রিন ইউথ ফাউন্ডেশন, তো এই সংস্থা মেনলি হলো বাচ্চাদের জন্য, পথ শিশুদের জন্য। তো এই পথ শিশুদের জন্য দাদারা, আমাদের পিয়ালিরই কিছু দাদা এই ফাউন্ডেশনটা তৈরি করেছে। মানে মানে শুধুমাত্র পথ শিশুদের খাবার দাবারের জন্য না, দাদার কাছে যেটুকু শুনেছি, দাদা বললো যে জামা কাপড়, তারপরে এডুকেশান, সমস্ত কিছু, খাওয়া দাওয়া, যাদের খুবই প্রবলেম সেই সব দেখার জন্য। তো এরকম একটা জায়গায় এখন আপাতত জন্য আবার বাছা হয়েছে। এটা আমাদের থার্ড কাজ, এতগুলো কাজ এতদিন দেখাতে পারিনি।
প্রথমে প্রোগ্রাম করেছিলাম আমরা হচ্ছে, প্রথমে প্রোগ্রাম করেছিলাম আমরা
প্রথমে কোথায় প্রোগ্রাম করা হয়েছিল?
দক্ষিণেশ্বর
হচ্ছে দক্ষিণেশ্বর।
দক্ষিণেশ্বর। তারপরে সেকেন্ড বার
সেকেন্ড প্রোগ্রাম করেছিলাম হচ্ছে ওই জায়গাটার নাম কেন বলে, ওখানে বাচ্চাদেরকে নিয়ে
ওখানে খিচুড়ি,
বা বাগবাজার, বাগবাজার
বাগবাজার, সেখানে বাগবাজার।
বাগবাজার, বাগবাজার। আর এখন প্রোগ্রাম, আজকের প্রোগ্রাম হলো আমাদের পিয়ালি থেকে নারায়ণপুরের দিকে, আপনারা কম বেশি জায়গাটা চেনেন, তো তারদার দিকে যাব। তো সেখানে গিয়ে সব কিছু দেখাবো। ওখানে আরও প্রচুর দাদা আছে, দিদিরা আছে, বোনরা আছে, এরকম সবাই একই ড্রেস, মানে সবাই একই চিন্তা ভাবনা যে বাচ্চাদের জন্য কিছু একটা করতে হবে। তো পুরো পর্বটি আমাদের সঙ্গে থাকুন, আশা করছি পুরো পর্বই আপনাদের খুব ভালো লাগবে। এখন অবধি যারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এই যে এই গ্রিন ইউথ ফাউন্ডেশনের স্ক্যানারও থাকবে, ফোন নাম্বার ভাই দিয়ে দেবে সব কিছু ভিডিওর সামনে। আর আশা করছি আজকের পর্ব আপনাদের খুব খুব ভালো লাগবে। যারা যারা এরকম ভিডিও চেয়েছেন আমাদের কাছে, আমার আর ভাইয়ের কাছে, আমরা তো পারিনি, সম্ভব হয়ে ওঠেনি। আর আমাদের এরকম একটা ইচ্ছা ছিল সংস্থার সঙ্গে যোগ হবো, ফাইনালি আজকে যোগ হয়েছি, খুব সদস্য হয়েছে।
সদস্য হয়েছি।
আর খুব মানে একটা মন থেকে একটা খুব আনন্দ হচ্ছে যে একটা ভালো কাজে যুক্ত হয়েছি, যে ওই বাচ্চাদেরকে দেখবো, বাচ্চাদের সবকিছু। তারপর ভাই তো আছে একদম বডি বিল্ডার,
তো চলো, সবাই তো বার হয়ে গেছে।
আর ভাইয়ের বন্ধু, আর ভাই আছে ক্যামেরার পিছনে, ভাইকে দেখানো হবে, আমি দেখাচ্ছি ভাইকে একবার।
সবাই দেখা যাক এবার।
ভাইও একই ড্রেস, ফুল ড্রেস।
ফুল আসো।
যাই হোক, এখন বেরিয়ে যাব। আর অন্য অন্য দিন আমরা মানে ছোট হাতিতে করে যাওয়া হয়, কারণ তখন খাবার দাবার দেওয়া হয়। আজকে জাস্ট জামা কাপড় দেওয়া হবে, তো সেই জন্য সবাই গাড়িতেই যাচ্ছি। সবাই বেরিয়ে গেছে, কারণ অনেকটা টাইম হয়ে গেছে। আর ওয়েদারটা আজকে বেশ ভালো, মানে আমরা যে টাইমটা বেরোবো এত জোর বৃষ্টি এসেছে যে বেরোতেই পারিনি। তারপরে বৃষ্টি একটু থেমেছে, তো ওয়েদারটা জাস্ট দারুণ, ওয়াও ওয়াও একদম। মানে আমাদের খুব মজা হচ্ছে বল, আমরা একটা ভালো জায়গায় জয়েন করেছি। তো যাই হোক, পুরো পর্বটির সঙ্গে থাকুন, পুরো পর্বই আপনাদের খুব ভালো লাগবে আর আশা করি। আর যারা যারা সাপোর্ট করে, তো জানি প্রচুর আঙ্কেল আন্টি এরকম ভাইকে ফোন করে বলেছে যে তোমরা বিক্রম এরকম করতে পারো না, করেছিলাম কিন্তু সেরকমভাবে সম্ভব হয়ে ওঠেনি। তো আজকের ফাইনালি সম্ভব হয়েছে। সবাই আশীর্বাদ করুন যেন এইটা আরও এগিয়ে নিয়ে যেতে পারি ভবিষ্যতে।
আরও বেশি বেশি করে আরও বাচ্চাদেরকে সাহায্য করতে পারে দাদারা, সেরকমই আশীর্বাদ করুন। আপনারা পাশে থাকলে, সাপোর্ট করলে অবশ্যই আমরা এগোতে পারবো, তাই তো মঙ্গল?
অবশ্যই এই তো সবে শুরু, এখন অনেক তো বাকি।
তাই তো, চলো। হ্যাঁ, এই তো সবে শুরু, অনেক দূর যেতে হবে আমাদেরকে। তো ওখানে গিয়ে এবার বাদ বাকিটা দেখাবো। এখন ভাই গাড়ি চালাবে, তো ফোনটা এখন রাখছি, তো ভাই ওখানে গিয়ে ক্যামেরা আবার অন করবে। ওয়েদারটা যাচ্ছে দারুণ দারুণ, কিচ্ছু বলার নেই। আমাকে তো কেউ দেখাচ্ছিস না। ফাইনালি চলে এসেছি তারদাহ কাঠের ব্রিজের এখানটায়। তো এখানে সবাই আছে, যাদেরকে দেখাবো বলছিলাম, সবাই একই ড্রেস। শুধু এই দাদাটা যা ব্ল্যাক শার্ট পরে আছে। হ্যাঁ, মঙ্গলের ব্যাপারই আলাদা, ভাইবসই আলাদা।
হুগলি ব্রিজ পার হচ্ছি নাকি?
এটা হুগলি ব্রিজ পার হচ্ছি, এটা কাঠের ব্রিজ তারদাহ। বাবা, অনেকদিন পর কাঠের ব্রিজ দেখলাম, এখন তো সব পিচ পিচ হয়ে গেছে, তাই না? খাল পুরো পুরো পানা খাল। এইখানটায়
আসো আসো।
আসো আসো,
আমরা এই সরু রাস্তা দিয়ে যাচ্ছি।
আস্তে চালা ভাই, সরু রাস্তা। ওরা কই? ওদের
কেমন লাগছে এসে? ভালো লাগছে? নতুন লোকেশন,
সাদাটা হাতে করে নিয়ে চলে।
ছাতাটা ভালো হয়েছে।
এইবারে এসি আছে।
এসি
দাঁড়াবো না, দাঁড়াবো না।
কোথায় এসেছিস ভাই?
জঙ্গল মহলের অভিযান,
জঙ্গল মহলের অভিযানে এসেছি আমরা। ঠিক,
জঙ্গলের মধ্যে দিয়ে খুব উন্নত মানের রাস্তা, পিচটা ছিল না বলে দেওয়া হয়নি।
রাস্তা কিন্তু অত্যাধিক খারাপ রাস্তা। দেখি দেখি দেখি, গ্রিন উইথ ফাউন্ডেশন, এই দেখুন
আমার চুল ধরে দেখাতে বলছে গ্রিন উইথ জলে, দেখি দেখি দেখি, বলে গ্রিন। আমি দেখাচ্ছি, আমাকে বল, আমার চুলটা ধরে এরকম করে দেখাবি তুই? এই
এদিকে কিন্তু সব পরিবেশটাই আলাদা একদম, তাই না? নতুন পরিবেশ এসেছি।
তুই কোথায় যাচ্ছ?
এ বলছি এখানে আমরা কি করতে এসেছি?
ওই বাচ্চাদের দেওয়ার জন্য জামা কাপড় নিতে এসেছি, যেগুলো ডিস্ট্রিবিউট হবে।
মানে এখানে রাখা আছে তাই তো? আচ্ছা আচ্ছা,
এই তো ছেলেদের গেঞ্জি আছে।
বাচ্চাদের ফ্রক। এই ছটা।
এখানে কজন আছে? এখানে কজন
কটা আছে?
ছটা।
ছটা তো?
হ্যাঁ।
এখানে কজন আছে?
প্রত্যেকটাতেই থাকবে।
কজন আছে?
2
6 6 12টা হলো, তাই তো?
না না, ছটা।
6 6 12টা হয়েছে, তাই তো? 15টা মেয়ে বললে তো?
তোমার ফোনটা কোথায়?
আমার ফোন পকেটে।
দাও।
আরে সাইজটা আলাদা করতে
18টা।
না, 15টা মেয়ে আছে।
তিনটে বার করে
কি ছিল পাসওয়ার্ড ভুলে গেছে।
এটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমার দাও না। পুরো পরে পুজো বেরোবো, পরে পুজো বেরোবো।
সবার কাছে আনন্দের হয় না, দুর্গাপুজো বাঙালির সব থেকে বড় উৎসব, ঠিক আছে?
একদম একদম।
তো যে সমস্ত বাচ্চাদের কাছে আমাদের পুজোটা আনন্দের না, তাদের কাছে আমরা একটুখানি সামান্য একটা আমরা যেটা অ্যারেঞ্জ করতে পেরেছি, ছেলেদের জন্য টি শার্ট, মেয়েদের জন্য ফ্রক, এটা আমরা তাদেরকে তুলে দিতে চাই। তাদের কাছে এটা পেলে পুজোটা খুব আনন্দের হয়ে উঠবে, তাদের মুখের হাসিটার জন্যই এটা করা।
সুন্দর।
হ্যালো গাইস, চাই পিলো।
হ্যালো গাইস,
হ্যালো গাইস,
এটা কি ছুটলো?
আনবক্সিং হচ্ছে।
হ্যাঁ, বিশাল ব্যাপার। হ্যাঁ, নিজে বললে কিন্তু একটু দেখেছিস?
কটা আছে বলো?
চারটে।
চারটে তো?
মেয়েদের টপ
মেয়েদের
বাচ্চাদের আবার ছেলে মেয়ে হয়।
হ্যাঁ, চারটে।
কার গায়ে হচ্ছে আমাকে দেখা।
এই একটার মধ্যে না অনেকগুলো আছে।
এই তো ছেলেদের আছে মনে হয়।
তো এখানে সবকিছু গুছিয়ে নেওয়া হচ্ছে।
দিশা কোথায় গেলি?
হ্যাঁ বলো।
তো বাচ্চারা সবাই চলে এসেছে।
28 সাইজটা এটা একটু বড় যেহেতু, এটা 28 সাইজ, এটা 22 সাইজ। হ্যাঁ, এটা 20 সাইজ, এটা 20 সাইজ।
ওই হ্যালো হ্যালো,
বড় হয়ে যাবে,
আমি বড় হয়ে তোমার সাথেই আছি।
ওটা সব থেকে বড় 28 সাইজ।
ওকে সামনে নিয়ে চলে আসো, সামনে নিয়ে। দিদি ওকে একটু সামনে দাঁড় করাও, দাঁড় করিয়ে ওর গায়ে ওটা।
কই দেখি বাচ্চাটাকে ইয়ে করো দেখি কেমন লাগছে দেখি। সুন্দর লাগছে।
এটা কার সাইজ হয় এটা?
ও তুমি প্যাক করে দাও তো বাচ্চাটা, ও নাই পড়ে যাবে। এটা 24 আছে কি?
হ্যাঁ 24 আছে ওটা।
আর এটাও কি 24? এটা একটু দেখো।
এটা 22,
এটা 28, 24 পার হবে।
এটা আইডিয়া করে দেখ কোনটা কোন সাইজ সেটা দেখে নি, ঠিক আছে? সব খুলতে হবে না।
এর হাতে যেটা ছিল ওটা কত 20 সাইজ না?
পিঠে ধরে দেখি, পিঠে ধরে দেখো, নাহলে কনফিউশন একটু বাচ্চা।
এইটা 22
ধরে দেখো, একটা কাজ করো, খুলে দেখে নাও, নাহলে
20। পরিয়ে দাও।
30 টাকা
কাজ করো, পরিয়ে দাও, এটা একটা বাচ্চা পরিয়ে দাও।
আমরা
এই তৃষা করি দাও না, তো ভালো হবে।
ছোট আছে কিন্তু এটা ছোট আছে, এটা হবে না।
24-এর তো মনে হয় এখানে কেউ নেই। এইগুলো
ঠিক আছে,
26 সাইজ কাকে দেওয়া যাবে?
সঙ্গে পড়া না, সঙ্গে পড়া খোল। কত আছে দেখে সাইজ করে।
খোলা আছে যে দুটো 22।
ও দাদা 28 সাইজটা দেখো তো।
28 একটা এখানে রয়েছে।
ছোট হবে না।
এই তো 28 28।
দাদা 28টা দেখো তো ওই বাচ্চাটা।
ভিডিও ক্লিপ কেটে কেটে নি, পুরোটা ভিডিও করতে গেলে এখানেই ঝামেলা হয়ে যাবে।
ফোন বেকার, ফোনের ভিডিও করে চাপ নিস না, ভিডিও করতে।
না না ওদের দেখি বাবু ওইদিক ঘোর, ওইদিক ঘোর, ওইদিক ঘোর।
বিশ্বদা বিশ্বদা ওর 28টা দেখো।
এবার হচ্ছে তো বড় হয়ে যাচ্ছে।
সঙ্গীতা
বাবু তুই আয় দেখি।
28 একে দেখো 28টা।
এই যাও, এই মেয়েদেরগুলো ধর।
মৃণালদাকে পরিয়ে দেবো।
এইটা এইটা
এর বড় হয়ে যাচ্ছে না, ঠিক আছে।
পছন্দ হয়েছে, এটা
এটা ধর, এটা ধর, এটা
আমার কাছে একটাই কথা।
এটা ঠিক আছে, ঠিক আছে, পছন্দ হয়েছে না? এ বারবার সাইজ দেখো তো, সাইজ হচ্ছে না। মঙ্গল মঙ্গল বাবু পর, ওটা পরে নে, পরে নে, ওটা পরে নে।
ওই মেয়েটার হচ্ছে না, একটা ওই গেই দিয়ে দে,
টপ দিয়ে দাও ওকে একটা।
হ্যাঁ সেটা অবশ্যই।
হেলিকপ্টার, এই হেলিকপ্টারটা আমাদের খুব পছন্দ।
সাইজ হচ্ছে, তুমি এদিকে আসো তো।
ডবল ছিল, এটা ডবল ছিল।
মঙ্গল এখানে একটা দে আমাদের। এ বাবা কে ফেলেছে এটা?
ডবল ছিল, সাইড করে রাখ, সাইড করে রাখ, সাইড করে রাখ।
এ ডবল ছিল মনে হয়, পড়ে গেছে তাহলে।
মঙ্গল এটা ছোট জামা দে, ছোট জামা দে। এটা এই বাচ্চাটা ছোট জামা দে।
না বড় না, এটা ঠিক আছে।
পরিয়ে দাও, পরিয়ে দাও। ওই মেয়েটার হচ্ছিল না, না ওই মেয়েটা কই? ওকে চলে গেছে?
বড় হয়ে যাবে।
ওই মেয়েটা চলে গেছে নাকি দাদা?
ছোট সাইজ আছে কি?
হ্যাঁ
আরেকটা দে, আরেকটা দে, আরেকটা দে।
না মোটা সোটা ছিল না।
ওদের জন্য এ করা উচিত।
এই যে আমার মক্কেল, এটা
কি আমার পালকটা টানাটানি করবে?
একটু বড় বড় হলে
হয়ে গেছে।
এ দেখো এটা, এটা তো ওকে দিয়ে দিচ্ছি।
এদিকে দাও। ওটা ওর হয়ে গিয়েছে। এই বাচ্চাটার দেখো।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, পরিয়ে দাও, পরিয়ে দাও।
একটা বাচ্চা ছেলের তো এই ছেলেটার
একদম ছোট
মেয়েটা টপই ঠিক আছে। ছোট ছোট সাইজের আছে
দুটো তো খোল না।
ঠিক আছে, ওই তো এই কাপটা হয়ে যাবে।
হ্যাঁ ঠিক হবে একদম, একদম পারফেক্ট, বাঁকা বুড়ি একদম।
সবুজ ভালো লাগে
না? ঠিক আছে,
সবুজ আছে।
তোমার এটা ভালো লাগছে না? তুমি সবুজ কালার নেবে?
এই অন্য কালার আছে? ওই পিঙ্ক কালারটা দাও তো।
তুমি সবুজ কালার নেবে? সবুজ কালার পছন্দ?
ধরো
ভাই, তোমার সবুজ কালার পছন্দ? সবুজ কালার নেবে? আচ্ছা ঠিক আছে,
সবুজ কালার নেবে?
সবুজ কালার নেবে।
খুলে দাও, সবুজ কালারের জামা দেবে।
সবুজ কালারের
সবুজ সবুজ
এটা এটা
এটা নেবে? কি বলো?
ভালো লাগছে তো? ভালো লাগছে, কালারটাও সুন্দর মানিয়েছে।
এই সবুজটা নেবে।
এই সবুজটা নেবে? আচ্ছা ঠিক আছে, করে নাও।
একটু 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 দূরে।
ঠিক আছে, সবুজটা, এই সবুজটা পছন্দ হয়েছে তো?
বোন একটু ফোনটা একটু উঁচু করে ধরো।
একটু বড় কিন্তু রোগা হয়ে যাবে।
সবুজটা বড় হয়ে গেছে। তোর তো সবুজ ছাড়া তো বড় হয়ে গেছে।
না, ওর পছন্দ সবুজ।
খুব ভালো লাগছে।
তো সবুজ ছাড়া তো পরবি না, সবুজ বড় হয়ে গেছে।
দেখি দেখি দেখি।
তো যে জামাটা দিলাম ওই জামাটা ভালো ছিল, তো তুই তো সবুজ পরবি।
এটাই পছন্দ তো?
3 বছর চলে যাবে।
ঠিক আছে, 3 বছর চলে যাবে।
আমার জুতোগুলো ইয়ে হয়ে গেছে। এ মঙ্গল জুতো খোল। এই সিঁড়িটা নোংরা করছে। দেখ সবাই খালি পায়।
তো আমাদের ওখান থেকে আমরা যতদূর এসেছি এর ডিস্টেন্স আমি দেখছিলাম একটু আগে ম্যাপে, ভালোই ডিস্টেন্স আছে, প্রায় 50-56 কিলোমিটার হবে।
এই সবাই
গ্রিন ইউথ ফাউন্ডেশন। তোমরা বলো, বলো, ঘুরে বলবে। Green youth foundation.
হাত তো, হাত
ফাউন্ডেশন।
Green with foundation.
Hip hip hooray! Green Youth Foundation. Hip hip hooray!
ঠিক আছে, তোমাকে ভোট দেবো।
আমাদের সবার জামা কাপড় দেওয়া হয়ে গিয়েছে। আজকের পর্বটা এই পর্যন্ত সব কমপ্লিট। আর পর্বটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন অবশ্যই। কিছু একটা বলবে?
আমি কিছু বলেছি, আমরা খুব তাড়াতাড়ি সেলিব্রিটি হতে চলেছি এই ব্লগের মাধ্যমে।
সবাই টাটা করো।
The thing is, অনুষ্ঠানটা এখানে শেষ হলো।
মোটামুটি দেখলেন যে সংস্থাটা এরকম বাচ্চাদেরকে জামা কাপড় দেওয়া হয়। তো আপনাদের যদি মনে হয় যে কিছু ফান্ডিং করা উচিত, তো যার যা মনে হবে ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, ভাই নিচে নাম্বার দিয়ে দেবে। তো পুরো পর্বটি এতক্ষণ আমাদের সঙ্গে যে যেমন পারবেন, যতটুকু সামর্থ্য, আমাদেরও যতটুকু সামর্থ্য সেইভাবেই এই সংস্থাটার পাশে আছি, থাকবো ভবিষ্যতেও।
যে যেমন পারবেন,
তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ, টাটা।